তো নারদ মুনি প্রমাণ করে দিল শেষ পরে যে রাক্ষসের ছেলে, রাক্ষসের সন্তান কোনোদিন রাক্ষস হতে পারে না। এটা শাস্ত্রে লেখা নেই যে রাক্ষসের ছেলে রাক্ষসী হবে বা দেবতার সন্তান দেবতাই হবে, এটা কোনো লেখা নেই। কি করে প্রমাণ করলেন? যখন দেবরাজ ইন্দ্র নারদ মুনির কথা মতো চলে গেলেন, ফিরে গেলেন, তো হিরণ্যকশিপু যতদিন না আসতো, যতদিন না আসে ততদিন উনি নিজের কুটিরে কয়াধুকে নিয়ে গিয়ে গর্ভের সন্তান এবং কয়াধুকে দিবারাত্র গীতা পাঠ শোনাতে লাগলেন, হরি কথা শোনাতে লাগলেন, শাস্ত্র গ্রন্থ শোনাতে লাগলেন। আর সেই শুনতে শুনতে তার পেটের গর্ভের যে সন্তান রয়েছে, পেটের মধ্যেই বাবা শিখে গেল। কি বাবা, অনেক সন্তান জন্ম নেওয়ার পরে চতুর হয়। অনেকে বলে যে এত কিছু শিখছে, মায়ের পেট থেকে শিখছে। হ্যাঁ, মায়ের পেট থেকে অনেকে শিখে আছেন। কি করে? স্বভাব আচরণ মায়েদের কাছ থেকেই শিখে আসেন। যখন গর্ভে সন্তান থাকে, তখন গর্ভের সন্তান যখন থাকে তখন সেই মা যদি চুরি করে, তার গর্ভের সন্তানটা পরে চোরই হয়। এটা গর্ভ থেকেই শিখে আসে। আর যদি সেই মা কৃষ্ণ কথা শোনে, হরি কথা শোনে, তার সন্তান অবশ্যই হরি ভক্তই হয়। সত্য কথা বললে সত্যই কথা বলবে, আর যদি খারাপ আচরণ করে তবে সেই সন্তান জন্ম হওয়ার পর খারাপই হবে। তাই তো প্রহ্লাদ যখন জন্ম নেওয়ার পর থেকেই 12 দিন পর থেকে হরি হরি করতে লাগলেন। এমনি কি? এমনি না, জন্ম নেওয়ার পর থেকে হরিকে ডাকতে লাগলেন। তাই প্রহ্লাদ বলছে, হে প্রভু, তুমি আমাকে সব দিলে, আমাকে দর্শন দিলে, কিন্তু আমাকে তো সেই প্রেম দিলে না। সেই প্রেম একমাত্র রাধারানী পেয়েছিল, আর কে পেয়েছিল? নদিয়ায় জন্ম নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু জন্ম নিয়ে এই হরিনামের মাধ্যমে দাঁড়ে দাঁড়ে সেই প্রেম বিতরণ করেছিলেন। আর আমরা কলির জীব সেই প্রেম আজকে হরিনামের মাধ্যমে পাচ্ছি।
এই হরিনামে সবকিছুই আছে বাবা। হরিনাম অমৃত সমান। হরিনামে যে সুখ আছে পৃথিবীতে আর কোনো কিছুতে সুখ নেই। বধূ হে বধূ হে বধূ হে বধূ হে
হরে হরে।
বধূ কি আর বলিব আমি, বধূ কি আর বলিব আমি,
হরে
ওগো তুমি তো আমার সকলই জানো।
রাম রাম হরে হরে।
বধূ তুমি তো আমার সকলই জানো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
তোমায় বলে কত আমি বুঝাইব,
রাম
তুমি তো আমার সকলই জানো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি আর বলিব আমি বধূ, কি আর বলিব আমি,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বধূ তোমার চরণে আমার পরাণ বাঁধিল প্রেমের ফাঁসি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বধূ তোমার চরণে আমার পরাণ বাঁধিল প্রেমের ফাঁসি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই সব সমর্পিয়া এক মন হইয়া,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
সব সমর্পিয়া এক মন হইয়া নিশ্চয় হইলাম দাসী।
রাম
আমি বিনা মূল্যে বিকাইলাম,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
বিনা মূল্যে বিকাইলাম তোমার ওই শ্রীচরণে দাসী হয়ে, বিনা মূল্যে বিকাইলাম।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমারে কুলে ও কুলে দুকুলে গোকুলে আমি আপন বলিব কারে?
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার একুলে ও কুলে দুকুলে গোকুলে আপন বলিব কারে? বড় শীতল জানিয়া শরণ লইনু তোমার দুটি কমল পায়ে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বড় শীতল জানিয়া শরণ লইনু তোমার দুটি কমল
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জুড়াবো বলে,
হরে কৃষ্ণ
জুড়াবো বলে
হরে হরে
আমার পাপিত পরাণ জুড়াবো বলে।
রাম রাম হরে হরে।
আমি ঠাই নিলাম তোমার ওই রাতুল চরণে, পাপিত পরাণ জুড়াবো বলে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
লাঠে লহ ছলে অবলায় খোলে, ওরে যে হয় উচিত তরু বধূ হে, যে হয় উচিত তরু। আমি ভাবিয়া দেখিনু প্রাণনাথ বিনে গতি যে নাহি কোমর, ওগো গতি যে নাহি কোমর।
রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওগো তুমি বিনায় আমার, ওগো কে বা আছে বধূ,
ও রাম রাম হরে হরে।
ওগো তুমি বিনায় আমার কে বা আছে বধূ।
রাম রাম হরে হরে।
আমার মুখ দেখে দুঃখ বুঝিবে মন, তুমি বিনায় আমার কে বা আছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রাণবধূ, আমার এক চোখের পলকে যদি তোমাকে না দেখি তাহলে আমার কি মনে হয় জানো? আখির নিমেষে যদি না দেখি তবে যে পরাণে মরি। চণ্ডীদাসে কহে পরশ রতন গলায় গাথিয়া মরি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কালো মানিকের হার গলায় পরে বেড়াই ব্রজের দ্বারে দ্বারে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বেড়াইব ব্রজের দ্বারে দ্বারে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কালো মানিকের হার গলায় পরে আমি বেড়াইব ব্রজের দ্বারে দ্বারে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কালো মানিকের হার গলায় পরে বেড়াইব ব্রজের দ্বারে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধা কৃষ্ণের অপার প্রেম ওমা এই হরিনামের মাধ্যমেই আছে। হরিনামকে আপন করলে রাধা কৃষ্ণের অপার প্রেম পাওয়া যায়।